আজকের রাশিফল। আজকের রাশি হলো মেষ রাশি। আজ মেষ রাশির কি ঘটতে চলেছে? আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। সাহসী সিদ্ধান্ত লাভজনক হবে। অর্থনৈতিক দিকে উন্নতি হবে। প্রেমের ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। টোটকা: অবশ্যই প্রতিদিন সকালে যখন স্নান করবেন লাল চন্দনের গুঁড়ো গুঁড়ো জলে গুলে তা দিয়ে স্নান করুন, সঙ্গে একটি লাল রুমাল রাখুন। আর প্রতিদিন সকালে তামার ঘটিতে জল নিয়ে তা তুলসী গাছে দিন। বৃষ রাশি taurus, মন কিছুটা অস্থির থাকতে পারে। আজ বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। পরিবারের সাথে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। মিথুন রাশি জেমিনি, আজ যোগাযোগ দক্ষতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ব্যবসায় লাভের সম্ভাবনা আছে। প্রিয়জনের কাছ থেকে সুখবর আসবে। ক্যান্সার কর্কট, আজ আবেগ প্রবণতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে সতর্ক থাকুন। ব্যয় নিয়ন্ত্রণ করুন। সন্ধ্যায় ভালো খবর আসতে পারে। মিথুন রাশির টোটকা: সবুজ গাছ স্পর্শ করুন। কাল আপনার শুভ রং হলো সবুজ। আপনার শুভ নাম্বার হলো পাঁচ। কর্কট রাশির টোটকা: দুধ দান করুন। আপনার শুভ রং সাদা। আপনার শুভ নাম্বার দুই। বন্ধুরা, যারা এই ভিডিওটি প্রথম দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের date of birth, time of birth, place of birth দিলে আমরা কিন্তু একটি ভিডিও তুলে ধরবো যা আপনাদের হুবাহু মিলে যাবে। এটাও কিন্তু যা বলা হয়েছে প্রত্যেকটি কিন্তু আপনাদের মিলে যাবে, এক দু পার্সেন্ট এদিক হতে পারে। তাছাড়া কিন্তু এই চারটি রাশি যা বলা হলো প্রত্যেকটা কিন্তু মিলে যেতে পারে আপনাদের যেটুকু বলা হলো। আসুন।